এই যে বাবা এখানে এসে কি বলছো?
হ্যাঁ বন্ধুরা, এই একটা লেবু গাছ লাগিয়েছি দেখুন, এটা ভাতে খাওয়া লেবু,
পাতি লেবু গাছ, তাই তো?
এটা পাতি লেবু গাছ। আর এই একটা বালতির মধ্যে ডালিম গাছ লাগিয়েছি, খুব দারুণ হয় না? আর সেই দিকেও একটা সবেদা গাছ আছে।
বাবাকে এখন চেনা যাচ্ছে না, গোঁফটা কেটে ফেলেছে বলে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওইদিকে একটা সবেদা গাছ আছে, তার পাশে আর একটা বাদ দিয়ে যে লাগিয়েছি ডালিম। তা ওই গাছটাকে ঠিক এখন যে করতে পারছি না, ও ঠিক যত্ন হয়ে উঠতে পারছে না। এটা খুব দারুণ হয়েছে। এটাকে আবার অন্য একটা বালতি পাল্টে দিলাম। এই গাছটা টেরিয়া খুব ভালো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ডালিম চারা বিশেষ করে হলে দেখিয়ে দেবো কীরকম ডালিম হচ্ছে। হ্যাঁ, দেখি বাদ দিয়ে হয় কি না, আর না হলে তো
আচ্ছা, এই গোঁফ যে কেটে গেছে এইটা
ও হ্যাঁ। আর গোঁফটা কাটবার কারণ যে ঝুড়িগুলো বড় বড় চুলগুলো নোমগুলো সব গালে আসছিল, সেই সব মেশিন দিয়ে আমি ঠেকিয়ে কাটতে যাব, আর মেশিনে জিরো করা ছিল চিনে, এক পাশে এরকম চেঁচে উঠে গেছে, সেই জন্য দেখতে বাজে হয়ে যাবে। হ্যাঁ, গোটাই কেটে দিয়েছি। তবে গোঁফ বেশি দিন নয়, দুটো তিনটে দিন গেলেই ব্যাস, আবার যেই কি সেই। আর এই আমাদের বাইক, বাইকটা একটু উঠে দেখি
চালাতে পারবে?
চালাতে চালাতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি, সাইকেলও চালাতে পারি না। তবে সাইকেল আমি তো কারো কাছে শিখিনি, সাইকেল চালাতে পারলে হয়তো বাইকটা শিখে যেতাম, সাইকেলও পারি না। তবে সাইকেল একলা একলা উঠতে পারি, খানিকটা যেতে পারি, কিন্তু মানুষ যদি দূর থেকে দেখলে যেই কাছে এসে যাবে আমার তখন হাত টলমল করবে। সেই জন্য আমার দুটো সাইকেল খুব ভালো ভালো ছিল, বিক্রি করে দিলাম। আর শেখা আর হলো না ভালোভাবে।
দুটো সাইকেল দুটো সাইকেল বিক্রি করে তাহলে
না, দোকান দিয়ে ঘুরে আসি। আর আমাদের রান্নার চ্যানেলটা তো আপনারা দেখবেন। আজকের বেশি কিছু, হ্যাঁ রান্নার ভিডিওটা আজকের বেশি কিছু হবে না, কাঁচা আমের চাটনি আর মাংস।
রান্নার ভিডিওটা।
মাংস আনা হয়ে গেছে, দেখাবো যখন ধোয়া হবে বা আলু কাটাকাটি হবে, পুরো ভিডিওটাকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই ওরা সাবস্ক্রাইব করবেন। আর এই একটা আঁশ ফল গাছ দেখুন, এটা খুব বড় বড় ফল হয়, ভালোই হয়েছিল। ওইদিকে গাব খুব সব পেকে গেছে, গাবগুলো সব পেকে গেছে। গাড়িটা ধুয়ে দিতে পারলে ভালো হতো। হ্যাঁ,
আমি দোকান দিয়ে ধোয়াবো ভাবছিলাম, কিন্তু আবার বর্ষাকাল তো, আবার কাদা হয়ে যাবে ধোয়ার পরে।
এই এইখানটায় করে দিলেই হয়, এখান দিয়ে জল দেবো।
হ্যাঁ, একদম বাজে জল।
হ্যাঁ, তো বাজে জল কি এখন, জল বৃষ্টি হয়ে পুকুরের এখন আর বাজে জল।
হ্যাঁ,
আর বাজে জলে এখন পাউস ট্যাংরা ছাড়া আছে, লাইলন টিগার আছে। দেখুন কেমন ঘাই করছে, দেখুন
দেখা যাবে না অত।
মাঝে
হ্যাঁ হ্যাঁ, এখানটা।
প্রচুর ঘাই করছে। আর এইদিকে দেখবে আসুন বন্ধুরা, আর একটা কি জিনিস দেখা,
আর আচ্ছা।
কাঁঠাল দেখুন কোথায় হয়েছে। হ্যাঁ, এখানে তিন পিস ছিল, তার মধ্যে দু পিস আছে, এক পিস খেয়ে নিয়ে কেটে পড়েছে।
দেখা যাচ্ছে, দেখা।